এই জাতক গল্পের নাম তৈলপাত্র জাতক। অথচ আশ্চর্যের কথা, এই জাতক গল্পে তৈলপাত্র তো দূরস্থান, এক ফোঁটা তেলের উল্লেখও কোথাও নেই। তাহলে এমন নাম হলো কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হবে এই জাতক গল্পের প্রত্যুৎপন্ন বস্তুর দিকে। প্রত্যুৎপন্ন বস্তু কাকে বলা হচ্ছে? আসলে এই জাতক গল্প তো ভগবান গৌতম বুদ্ধ বলছেন। যে পরিস্থিতিতে তিনি বলছেন, যে কার্যকারণের তিনি বলছেন, সেই যে বর্তমান সময়, গৌতম বুদ্ধের সময়, সেই সময়টাকে, অর্থাৎ এই গল্প বলার যে প্রেক্ষাপট, সেই গল্প বলার প্রেক্ষাপট হচ্ছে প্রত্যুৎপন্ন বস্তু। সেই প্রত্যুৎপন্ন বস্তুতে আছে তৈলপাত্রের কথা। কি বলছেন গৌতম বুদ্ধ? গৌতম বুদ্ধ বলছেন তার শিষ্যদের যে একাগ্রতার কথা বলছেন, যে যে কোনো কাজে বা যে কোনো চিন্তায় যদি একাগ্র হতে হয়, তাহলেই সেই কাজে বা সেই চর্চায় তুমি সফল হতে পারবে। তিনি উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে ধরো মানুষকে, একজনকে তার হাতে একটি তৈলপাত্র দেওয়া হলো। সেই তৈলপাত্রে তৈল, তেল কানায় কানায় পূর্ণ। এবার তাকে বলা হলো যে এই পাত্র নিয়ে তোমাকে নগরের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে, তোমাকে খেয়াল রাখতে হবে যেন এই তৈলপাত্র থেকে এক ফোঁটা তেলও নিচে না পড়ে, কিন্তু পথ চিনে চিনে তোমাকে যেতে হবে। আর যদি এক ফোঁটা তেল পড়ে, তাহলে তোমার পেছনে থাকবে তরোয়াল উঁচিয়ে দুই রক্ষী, সে তোমাকে দ্বিখণ্ডিত করবে। এই কথাটা মাথায় রাখলেই যথার্থ একাগ্র হওয়া সম্ভব। এই কথাটুকু বলে গৌতম বুদ্ধ বলছেন যে কিন্তু এই একাগ্রতা অভ্যাস করতে করতে যখন একাগ্রতাকে তোমরা করায়ত্ত করতে পারবে, যে করায়ত্ত করতে পারেন সামান্য মানুষরা, সামান্য সংখ্যক মহান পুরুষেরা, যদি করায়ত্ত করতে পারো, তখন আর ওইসব তরোয়ালের হুঁশিয়ারির প্রয়োজন হবে না, এমনিই তোমরা করতে পারবে, হতে পারবে একাগ্র। এবং সেই কথা বলতে গিয়ে তিনি এই জাতক গল্পের কথা বলছেন। এই জাতক গল্পে বলা হচ্ছে বারাণসী রাজের, সেই সময়ের যে বারাণসী রাজ, সেই বারাণসী রাজের 100 পুত্র। গৌতম বুদ্ধের আমলে যে জাতক কথা, সেই জাতক কথার সঙ্গে অনেক সময় আমাদের পুরাণ এক হয়ে যায়। এখানেও এই 100 সন্তান, 100 পুত্রের কথা শুনে নিশ্চয়ই মনে পড়ছে আমাদের ধৃতরাষ্ট্রের কথা। তা যাই হোক, এই 100 পুত্রের মধ্যে কনিষ্ঠতম হিসেবে বোধিসত্ত্ব জন্মগ্রহণ করেছেন।
তা বোধিসত্ত্বকে সভার পণ্ডিতেরা, বোধিসত্ত্ব অত্যন্ত কৃতি পুরুষ, সর্ববিদ্যা বিশারদ, তাকে সবাই স্নেহ করেন। তাকে রাজসভার প্রাজ্ঞ পণ্ডিতেরা তারা বললেন যে দেখো কুমার, তুমি তো 100 মহারাজের 100 পুত্রের কনিষ্ঠতম, তোমার পক্ষে কখনো উত্তরাধিকার সূত্রে এই সিংহাসন লাভ, এই বারাণসীর সিংহাসন লাভ সম্ভব নয়। কিন্তু তুমি রাজা হওয়ার যোগ্য। তুমি 2 সহস্র যোজন দূরে তক্ষশিলায় যাও। সপ্তাহখানেক পরেই সেখানে এমন এক যোগ আসছে যে সেখানে নতুন রাজার প্রয়োজন হবে, তুমি সেখানে যাও। কিন্তু একথাও মনে রাখো যে এই 2 সহস্র যোজন পথ তুমি যদি সাধারণ পথচারীর মতো বা সাধারণ রথযাত্রীর মতো যাও, তাহলে কিন্তু তুমি পৌঁছতে পারবে না। তোমাকে সাবধানে গভীর বনের মধ্যে দিয়ে যেতে হবে। বোধিসত্ত্ব বললেন, তার জন্য চিন্তা করবেন না পণ্ডিত, আমি কোনো জন্তু জানোয়ার, কোনো পশু, কোনো সরীসৃপ তাকেই ভয় পাই না। তাদেরকে মোকাবিলা করবার অস্ত্র শক্তি আমার রয়েছে। পণ্ডিতরা বললেন, সেই এখান থেকে 2 সহস্র যোজন দূরে যে তক্ষশিলা, আমরা হিসাব করে বিচার করে দেখছি যে সপ্তাহখানেক পরেই সেখানে এমন এক পরিস্থিতির সৃষ্টি হবে যে সেখানে প্রয়োজন হবে নতুন রাজার। কুমার, তুমি সেখানে যাও, তুমি রাজা হওয়ার যোগ্য, সেখানে পৌঁছো। বোধিসত্ত্ব বললেন, বেশ, আমি রওনা হচ্ছি। তখন পণ্ডিতরা তাকে বললেন, কিন্তু তুমি পরিচিত পথে গেলে এত অল্প সময়ে সেই 2 সহস্র যোজন পথ যেতে পারবে না, তোমাকে যেতে হবে গভীর বনের মধ্যে দিয়ে, খুব সাবধানে। বোধিসত্ত্ব বললেন, আমি যা অস্ত্র শিক্ষা করেছি তাতে কোনো হিংস্র পশু, পাখি, সরীসৃপ আমার কিচ্ছু করতে পারবে না, আপনারা নিশ্চিন্ত হন। পণ্ডিতেরা বললেন, না, কোনো হিংস্র পশু, কোনো সরীসৃপের কথা ভাবছি না। সেই বনে রয়েছে যক্ষিণীরা, তারা হাজার রকমের মায়া জানে, সেই মায়া দিয়ে তারা পুরুষকে প্রলোভিত করে বিভিন্ন ইন্দ্রিয়ের মাধ্যমে। তোমাকে তার থেকে সাবধান হতে হবে। বোধিসত্ত্ব বললেন, বেশ, আমি সাবধান থাকব। বোধিসত্ত্ব রওনা দিলেন। তার 5 অভিন্ন হৃদয় বন্ধু, তারাও কিছুতেই শুনলেন না, তারাও তার অনুগামী হলেন। বোধিসত্ত্ব বারবার তাদের বোঝালেন, তাদের সাবধান করলেন, কিন্তু তারা শুনলেন না। তারা তো ওই 5 জন আর বোধিসত্ত্ব 6 জন মিলে চলেছেন। কিছু দূর যাওয়ার পরই যক্ষিণীরা তাদের কাজ শুরু করল। তাদের রূপে মোহিত হয়ে গেলেন বোধিসত্ত্বের এক বন্ধু। বোধিসত্ত্ব মুচকি হেসে বললেন, কি বন্ধু, তুমি পিছিয়ে পড়ছো কেন? সে বলল, আমার পায়ে যেন কেমন শীত টান ধরেছে। বোধিসত্ত্ব বুঝলেন সবই। স্মিত হেসে তিনি বললেন, ঠিক আছে, আমরা তবে এগোই।
এবং তারপর আবার আর এক বন্ধু আশ্চর্য সুমিষ্ট মাদক এক গন্ধে আবিষ্ট হয়ে গেলেন, তিনিও ধীরে ধীরে পিছিয়ে পড়লেন। আর একজন আবিষ্ট হলেন আশ্চর্য স্বাদের ফল খেয়ে। আসলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চেন্দ্রিয় দিয়েই এই পাঁচ বন্ধুকে যক্ষিণীরা বশ করে নিলেন। কেউ কোমল স্পর্শে মোহগ্রস্ত হয়ে পেছিয়ে পড়লেন, কেউ সুমিষ্ট গান শুনে পেছিয়ে পড়লেন। বোধিসত্ত্ব একা একা এগিয়ে চললেন তক্ষশিলায় এবং সেখানে গিয়ে তিনি এক সরাইখানায় উঠলেন। আর সেই সরাইখানায় তিনি লক্ষ্য করলেন তার পেছন পেছন এসে গিয়েছেন সেই যক্ষিণীদের রানী। সে এসে গিয়েছে এবং এসে গিয়ে সে এই সরাইখানার সিঁড়ির সামনে আলুথালু বেশে সে কাঁদছে। নগরের মানুষজন বোধিসত্ত্বকে বললেন, তোমার স্ত্রী বুঝি? বোধিসত্ত্ব বললেন, স্ত্রী কি বলছেন, এ তো যক্ষিণী, এ তো মায়া দেখাচ্ছে। আর কপাল চাপড়ে সেই যক্ষিণী বলছে, আহারে, পুরুষ মানুষ রাগ করলে কত না কি করতে পারে। সেই সুন্দর যক্ষিণীকে দেখে নগরবাসীরা কেউ চোখ ফেরাতে পারছে না। কিন্তু সবচেয়ে বেশি মোহগ্রস্ত হলেন তক্ষশিলার রাজা। তিনি ডেকে পাঠালেন সেই যক্ষিণীকে, মনস্থ করলেন তিনি একেই রাজমহিষী করবেন। রাত্রে শয়নকক্ষে তাকে নিয়ে গেলেন। ভোর হওয়ার পর রাজকার্যের সময় এসে গেছে। বারবার তার দরজায় করাঘাত করা হচ্ছে, তার শয়নকক্ষে দরজা খুলছে না। তখন সেই দরজা ভেঙে দেখা গেল মহারাজের হাড়গোড় মাত্র রয়েছে পালঙ্কে, আর সেই যক্ষিণী পলাতকা। তখন মন্ত্রীরা, পণ্ডিতরা তক্ষশিলার বিচার করলেন যে তাহলে তো ওই যে পথিক, ওই পথিক ঠিক কথা বলেছিল, এবং আশ্চর্য তো তার সংযম, তক্ষশিলার মতো নগরের রাজা হতে পারে তো তাহলে সেই পথিক যে আশ্চর্য ইন্দ্রিয় সংযমের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারা দ্রুত গেল সেই সরাইখানায় এবং গিয়ে বলল, হে দেব, তুমি আমাদের রাজা হও। বোধিসত্ত্ব বারাণসীর রাজকুমার তক্ষশিলার রাজা হলেন। বোধিসত্ত্ব বললেন তার শিষ্যদের এই গল্প শেষ করে, তাহলেই বোঝো ইন্দ্রিয়াশক্তিকে জয় করা কত প্রয়োজন, কত বড় জয় তাহলে আমরা আয়ত্ত করতে পারবো শুধু যদি ইন্দ্রিয়ের আসক্তিকে জয় করতে পারি আমাদের সংযম দিয়ে।